আসসালামু আলাইকুম ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বর্তমান খামারে কী পরিস্থিতি ভাই?
খামারের অবস্থা আলহামদুলিল্লাহ খুব ভালো, আল্লাহর রহমতে আপনার দোয়াত খুব ভালো ভাইয়া।
জি আলহামদুলিল্লাহ, ভালো হলে ভালো। তো দর্শকদের উদ্দেশ্যে আজকে মোটামুটি কত পিস ছাগল সংগ্রহ থাকছে ভাই?
জি, দর্শকের উদ্দেশ্যে আজকে মোটামুটি 20 থেকে 22 পিস আছে দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, সবগুলো ক্রস জাতের না উন্নত মানের?
অরিজিনাল তোতাপুরি আছে, তারপরে অরিজিনাল শিরোহি আছে, শিরোহি পাঠা আছে, তারপরে শিরোহি মেয়ে ছাগল আছে, হরিয়ানার ক্রস পাঠা আছে, ক্রসের পাঠিও আছে, তারপরে কর জাতের মিলায় উন্নত, তারপরে কিছু খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা, মানে সব মিলায় আর কি, কিন্তু সব ভালো কোয়ালিটির, নর্মাল কোনো কালেকশন নাই, ভালো কোয়ালিটির আর চিপ রেটে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঠিও আছে নাকি? আচ্ছা আচ্ছা, সব মিলায় আছে, ভালো মানে। আচ্ছা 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 আচ্ছা, ইনশাআল্লাহ। তো সেক্ষেত্রে দর্শকদের উদ্দেশ্যে প্রথম অবস্থা আপনার পরিচয় এবং গ্রামের নামটা বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহাদত, আর আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপাথুরিয়া গ্রাম, রাজশাহী বিভাগে পড়ে আর কি।
জি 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 জি।
জি
তো সে ক্ষেত্রে কিন্তু যারা নতুন দর্শক রয়েছেন তাদের উদ্দেশ্যে বলা হলো ভাই কোন এলাকার বাসা এবং কী তার পরিচয়।
জি জি ভাই,
আর নির্দ্বিধায় যারা আমার চ্যানেল থেকে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেল থেকে পেজ থেকে নির্দ্বিধায় ছাগল নিতে পারেন, কারণ আমরা সচরাচর প্রতিষ্ঠিত ব্যবসায়ী, প্রতিষ্ঠিত খামারি ব্যতীত কিন্তু আসলে ভক্তচক্র লোকের ভিডিও করি না। তো সাদ ভাই, কোথায় ইনশাল্লাহ দেখে তো না করে আসলে দর্শকদের উদ্দেশ্যে কোন কোন জাতের ছাগল রয়েছে, কেমন দরদাম সে সম্পর্কে জানেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাই।
তো সাদ ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জাতের ছাগল এগুলো?
জি ভাইয়া, দুইটা বাচ্চা দিয়ে শুরু করি আর কি ভাইয়া।
বাচ্চা দিয়ে আজকে নাকি?
জি জি, দুইটাই হচ্ছে তোতার ক্রস ভাইয়া।
আচ্ছা, কোন জাতের বাচ্চা এগুলো? তো তার ক্রস বাচ্চা, খাসি না পাটি ভাই?
জি জি, মেয়ে একটা খাসি বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, একটা খাসি একটা পাটি, দুটো কি এক মায়ের?
এই যে এইটা হচ্ছে খাসি, জি এটা খাসি, আর এই যে এটা হচ্ছে মেয়ে, দুইটা একই মায়ের ভাইয়া।
এইটা না কালারফুলটা খাসি হয়েছে না? এটা হচ্ছে মেয়ে। আচ্ছা আচ্ছা, মোটামুটি ক্রস হলে কিন্তু মানে ভালো দুইটাই।
জি জি, খুব ভালো কালারফুল।
দুইটা একই মায়ের না ভাই?
জি একই মায়ের দুইটা।
একই মায়ের। এগুলো বর্তমান বয়স কেমন চলে?
এগুলোর বয়স চলতেছে হচ্ছে আপনি 4 মাস করে ভাইয়া।
4 মাস করে, মানে মোটামুটি সেমি অ্যাডাল্ট হয়ে আসছে।
জি জি জি, এগুলো অ্যাডাল্ট, এগুলো সবকিছু খাওয়া ধরছে ইনশাল্লাহ, কোনো সমস্যা না আল্লাহর রহমতে।
জি জি জি। আচ্ছা, এই যে খাওয়া ধরছে গুরুত্বপূর্ণ কথা বলছে কিন্তু, হ্যাঁ, বাসা বাড়িতে যারা শৌখিনতা খাতিরে লালন পালন করবেন তারা কিন্তু ভোগান্তিতে পারেন, না খেলে পারে।
জি জি
আচ্ছা ভাই, জোড়া কি দাম দর চাচ্ছেন না সিঙ্গেল?
জি জি, জোড়া একবার ফিক্স প্রাইস বলে দিই, যদি কেউ আলাদা নিতেছে আলাদা সকল দাম দর বলে দেবেন, এখন জোড়া একসাথে বলে দিই।
Fixed price? আচ্ছা আচ্ছা, বলেন।
এই জোড়া বাচ্চা ফিক্স প্রাইস একই দাম 23,000 টাকা।
জি, 23,000 টাকা ফিক্সড প্রাইস, 23,000 টাকা, কোনো দরদাম করা যাবে না।
দরদাম করার কোনো অপশন নাই, কিন্তু এখানে একটা কথা আছে কি, অনেকেই দরদাম করে ভাইয়া, আমি বারবার বলি দয়া করে ফিক্স প্রাইস যেগুলো বলে দিই এগুলোর দাম দর করেন না, তা খারাপ লাগে, কারণ আপনার সাথে কথা বলতে আমারও খারাপ লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কথা বলতে খারাপ বলতে যখন একটা জিনিস ফিক্স প্রাইসের কথা বলে দিই, আপনি যখন দাম দর করার জন্য চেষ্টা করেন, আমি তো কমাইতে পারি না কো, তো সেই ক্ষেত্রে আমার কাছে নিজের খুব খারাপ লাগে ভাই, বুঝছেন, যে এক বড় ভাই একটা রিকোয়েস্ট করতেছে সেটাও রাখতে পারতেছি না, তো এই জিনিসটা করেন না দয়া করে, তাহলে ভালো হয় আর কি।
জি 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 জি, আচ্ছা আচ্ছা, রাখতে পারছি না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস যেগুলো সেগুলো দরদাম করার অপশন নেই, আর যেগুলো এমনিতে দাম দর বলা হবে দরদাম করে নেওয়া যাবে।
জি জি জি, একটা খাসি এবং একটা পাটি।
পাঠি। সাদ ভাই, ভিডিওর পর্যায়ে এগুলো কোন জাতের ছাগল?
জি ভাইয়া, এই জোড়া হচ্ছে যমুনাপাড়ি ক্রস ভাইয়া।
যমুনাপাড়ি ক্রস ছাগল না?
জি জি, দুইটাই খাসি বাচ্চা।
খাসি না পাটি দুইটা? দুইটাই খাসি।
আমি বলে খাসি বাচ্চা সেরকম সেল করি না, তো অনেক বড় ভাই চায় যে সাদত ভাই খাসির বাচ্চা একটা কিংবা দুইটা দিয়েন, তো আমি আসলে ওগুলো সেল করি না জন্য ওগুলো দিতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা,
তো তারপরেও চেষ্টা করি যেটুকুনি দিতে পারি আর কি।
আচ্ছা, তবে আমার মনে হচ্ছে যে আপনি দর্শকদের চাহিদা অনুযায়ী ছাগল সংগ্রহ করার চেষ্টা করছেন নাকি?
জি জি ভাইয়া ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ। এগুলোর এভারেজ বয়স কেমন চলে?
এগুলোর বয়স চলতেছে আপনার 5 মাস করে, দুইটা করে একই মায়ের।
একই মায়ের।
জি, একটু ছোট বড় হয়, যখন আগে যেটা হয় সেটা একটু বড় হয়, আর পরে যেটা হয় সেটা আবার ছোট।
আচ্ছা, একটু বেশি বড় একটা, একটা ছোট ভয় থাকে। জি জি, সেটা একটু ছোট হয়ে থাকে। তবে কিন্তু এই যে মোটামুটি কিন্তু একবার সুন্দর, দুইটাই কিন্তু একই ক্যাটাগরি।
আবার মনে করেন না 5-6 মাস পরে যেটা হয় ওইটা না।
হ্যাঁ, তো জোড়া যেহেতু ধরছেন, চিন্তা ভাবনা কি জোড়া না?
জি জি, জোড়া বিক্রি করা নিয়ে নিয়ত, এই জোড়া আলাদা হলে সেল করবো না, এই জোড়া একসাথে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই খাসি দুইটা সিঙ্গেল কেনার অপশন নাই, জোড়া কিনতে হবে।
জি একসাথে।
আচ্ছা, দরদাম কেমন আছে ভাই?
এই দুইটারও ফিক্স প্রাইস বলে দিই।
ফিক্সড প্রাইস বলেন।
এই দুইটার দাম পড়বে 22,000 টাকা ফিক্স, দরদাম করার কোনো অপশন নাই।
22,000। আজকে প্রাইসটা মোটামুটি অনেকটা রিজনেবল রয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি এবং প্রাইসগুলো অবশ্যই কমেন্ট জানাবেন।
আবার এখানে আরেকটা কথা আছে, যত ছাগল দেখাচ্ছি প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচ এবং কেয়ারিং খরচ সব আমার ফ্রি ইনশাল্লাহ।
জি ভাই, জি সকলকে দিয়ে দেবেন। আচ্ছা, যে ছাগলের দামটা চাচ্ছেন তার মধ্যে তো নাকি?
যে এই যে 22,000 টাকা ফিক্স প্রাইসের কথা বলে দিলাম না, এর ভিতর থেকে বিকাশ খরচ কেয়ারিং খরচ সব আমার, এভরিথিং।
জি জি, এভরিথিং হয়ে যাবে।
আবার অন্য ছাগল নিলে দাম দর ফাইনাল করার পরে অন্য ছাগল হয় দাম দর ফাইনাল করলে ওগুলারও বিকাশ খরচ কেয়ারিং খরচ সব আমার।
আচ্ছা আচ্ছা, জি, সকল কিছুই ঠিক আছে।
জি ইনশাল্লাহ।
সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস ছাগল।
জি জি, মেয়ে ছাগল ভাইয়া।
খাসি না পাটি ভাই? মেয়ে ছাগল।
দেখেন তো এটা যদি জায়গা মতো যায় কেউ কি করস বলবে এটা, কিন্তু এটা করস একবারে যে নর্মাল কস তা না, দেখা যাচ্ছে 95% অরিজিনাল আসতে 95% এটা আছে, 1% কোর্স আছে।
না না, অবশ্যই না, ক্রস। জি জি জি, তবে সাদ ভাই তথ্য অনুযায়ী কিন্তু এটা ক্রস। হ্যাঁ, দেখেন কানে ফোল্ডিংটা আছে, শিং সিমি পেঁচানো আছে, স্বর্ণবর্ণ আছে।
জি জি, সব আছে, বর্ডার আছে, সব আছে, তারপরে খরচ ভাই এটা।
আচ্ছা, ধন্যবাদ। ক্রসকে ক্রস বলে বিক্রি করতে হবে। ধন্যবাদ ভাই আপনাকে।
জি জি ভাইয়া, দুই দাঁত ভাই বয়স ভাইয়া, দেখাই দিয়ে আসেন।
দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
এই যে দেখেন, এই যে দেখেন দুই দাঁত।
এই যে দুই দাঁত, অ্যাকুরেট তথ্য।
জি, এটার হাইট আপনি না হলে 31-32 হবে।
হ্যাঁ, বর্তমানে হাইট কেমন চলে ভাই এটা? 31-32-এর মধ্যে হবে। এটা কিন্তু হাই কোয়ালিটির একটা ক্রস ছাগল।
জি,
হ্যাঁ, হরিয়ানা, ভালো মানের।
অনেক ভালো আর অনেক সুন্দর, খুব সুন্দর তো ভাইয়া, বুঝছেন?
যারা গুণে এবং মানে ভালো মানের ছাগল খুঁজছেন হরিয়ানা তোতাপুরি, তারা কিন্তু আজকের ভিডিওতে দেখে আপনি সংগ্রহ করতে পারবেন।
জি জি, এটা নিতে পারবে।
আচ্ছা, এটা বর্তমান গাবটা কি অবস্থা ভাই?
এটা গাব আছে 3 মাস প্লাস ভাইয়া।
3 মাস প্লাস।
জি, এটা দুধের বানটে একবার আটা আটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আটা হয়ে গেছে নাকি?
জি ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ অনুমান করা যাচ্ছে যে আল্লাহর রহমতে টিকে যাবে।
জি, এটা ইনশাল্লাহ টিকে যাবে। তারপরে এটা আমি গ্যারান্টি দিই, কারণ আমি 3 মাস প্লাস যেগুলো ওগুলো গ্যারান্টি দিই।
জ্ঞান দিচ্ছেন?
হুট করে দিলে একটা না দিই তাহলে মানুষ মনে করবে যে কি ব্যাপার এটা গ্যারান্টি দিচ্ছে না কিসের জন্য।
আচ্ছা আচ্ছা, জ্ঞান দিচ্ছে না কেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ, ধন্যবাদ ভাই।
তো এটা গ্যারান্টি ইনশাল্লাহ।
এটা দরদাম কেমন আসে?
এটা 27,500 টাকা।
আচ্ছা, বিক্রয়ের জন্য দরদাম চাচ্ছেন 27,500।
যে দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ, কিন্তু আহামরি কিছু কমবে না।
আচ্ছা, খুব একটা বেশি কমে আসবে না। আচ্ছা সাদ ভাই, ভিডিওর পর্যায়ে এটা কোন জাতের ছাগল?
জি জি ভাইয়া। জি ভাইয়া, এটা যমুনাপাড়ি ক্রস ভাইয়া।
যমুনাপাড়ি ক্রস ছাগল।
জি জি
আচ্ছা আচ্ছা, যমুনাপাড়ি কিন্তু সচরাচর ইন্ডিয়ান ছাগল।
জি, কিন্তু
বহুদিন যাবৎ আমাদের বাংলাদেশে কিন্তু এটা প্রচলন হয়ে আসছে, পাশাপাশি বাংলাদেশে স্থায়ী হয়ে গেছে। যমুনাপাড়ি কিছু কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে দুধের ছাগল, বাচ্চা উৎপাদনকারী ছাগল এবং বছরে দুইবার বাচ্চা দেওয়া ছাগল।
যমুনাপাড়ি করলে জি জি জি
তো সেক্ষেত্রে কিন্তু একটা গুণে মানে ভালো ছাগল।
জি জি জি, খুব ভালো কোয়ালিটি। জি জি, এটা হচ্ছে আপনার দুই দাঁত ভাইয়া।
এটা বর্তমান বয়স কেমন চলে ভাই? দুই দাঁত। আচ্ছা, আজকে মোটামুটি ছাগল সবগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে, জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা, এগুলো ছাগল যদি আপনি ক্রয় করেন খামার জন্য বা বাসা বাড়ির জন্য, দীর্ঘ সময় এখানে বাচ্চা পাবেন।
জি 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 ভাইয়া,
আচ্ছা সাদ ভাই, আমরা জানি সচরাচর যমুনাপাড়ি ছাগল দুধের ছাগল, এটা দুধের রেকর্ড কি ভালো?
ওই যে দেখেন ওলান কি ঝোলানা, দেখছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানটা সব ঠিক আছে না?
দুধের ছাগল না হলে তো আপনার এরকম ওলান ঝোলানো থাকবে না।
ওরে বাবা, খুব দুষ্টু না?
এটা বিট করাইছি তো ভাইয়া, এর কারণে পালানো হাতে দিচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, মানে একটু উশৃঙ্খল হয়ে গেছে।
জি জি জি
আচ্ছা, বাচ্চা তো এর আগে একবার দিছে, না দিলে তো ওর নামা থাকতো না।
জি, একবার বাচ্চা দিছে দেখেন।
বারবার আপনাদের বলি যে যমুনাপাড়ি ছাগল হচ্ছে বাচ্চা উৎপাদনকারী এবং দুগ্ধবর্তী ছাগল, সেক্ষেত্রে কিন্তু যমুনাপাড়ি ছাগল নিঃসন্দেহে ভালো মানের ছাগল।
জি জি, অনেক ভালো।
এটা বাচ্চা একবার হয়ে গেছে, দ্বিতীয়বার প্রজনন করানো আছে। কদিন চলে ভাই প্রজনন?
জি জি, এটার প্রজনন আমি করাইছি, এটা আজ 13 দিন হচ্ছে।
আচ্ছা, 13 দিন।
এটা করলে গত ভিডিও করছিলাম, কিন্তু আপনি বলে সারা ফেলাইছিলেন এটা।
আচ্ছা আচ্ছা, আমি মিস্টেক হয়েছিল। জি জি জি, আচ্ছা,
জি, এটা বলে ছিল ওই ভিডিওতে, সেই ভিডিওতে বিট করা ছিল, তার যে ভিডিওতে দিছিলাম ভিডিও করার আগে বিট করাইছিলাম, কিন্তু ভিডিওতে আপনি হয়তো ভুলে গেছিলেন, তো এটা রয়ে গেছে, ভিডিও দেওয়া হয় নাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা, মানে দেওয়া হয় নাই, মিস্টেক হয়েছে আমার একটা। যাক সমস্যা নেই, একটা ভালো মানের ছাগল কিন্তু এটা।
তো 13 দিন হচ্ছে আমি নিজে বিট করাইছি, কিন্তু যমুনাপাড়ি পাঠা না দিয়ে আমি 100 বেলচা তোতা দিয়ে প্রজনন করাইছি।
আচ্ছা আচ্ছা, বেলতে চাইছেন যমুনাপাড়ি পাড়া তো আসলে নাই।
যমুনাপাড়ি পাঠা নাই কো, তাই মিথ্যা বলে লাভ নাই।
জি, সঠিক কথা ভাই। আচ্ছা আচ্ছা,
একমাত্র যমুনাপাড়ি যেগুলো ইন্ডিয়ান সাদা ছাগল আছে না, যমুনাপাড়ি গুলো দুই রকম তিন রকমের হয়, একটা যমুনাপাড়ি হানসা, একটা প্লেন যমুনাপাড়ি, আর একটা যমুনাপাড়ি লালও হয়।
জি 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 জি,
এটা হচ্ছে বাংলাদেশের যমুনাপাড়ি, অর্থাৎ এটা করস।
বাংলাদেশ যমুনাপাড়ি যেটা,
আর যেগুলো ইন্ডিয়ান যেগুলো, ওগুলো ফ্রেশ সাদা হয়, ফ্রেশ সাদা, ওগুলা সেই লোম সেই বড় বড় হয় পিসের, ওগুলো ইন্ডিয়ান, আর এগুলো হলো বাংলাদেশের করস।
সঠিক কথা বলছেন, সঠিক। ফ্রেশ সাদা হয়। জি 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 জি, বাংলাদেশি। আচ্ছা সাদ ভাই, বেলচা তোতাতে ৫,০০০ প্রদান কোনো হয়েছে, বিক্রয়ের জন্য দাম দর কেমন নির্ধারণ করছেন?
তো এটা আমি 100 বেলচা তো তাদের প্রজনন করেছি। জি জি, এটা বিক্রয়ের ক্ষেত্রে দাম চাচ্ছি আমি 25,000 টাকা।
25,000 টাকা চাওয়া দাম, দরদাম করে নেওয়া যাবে ভাই?
জি জি জি, দরদাম করলে ইনশাল্লাহ কমে।
সাদ ভাই, ভিডিও স্ক্রিনে তো মোটামুটি একই কালার একই ক্যাটাগরি দুটো ছাগল দেখা যাচ্ছে।
জি ভাইয়া, জি ভাইয়া, এই দুইটা একই ভাই।
প্রথম অবস্থায় বলেন দুটো কি এক মায়ের?
দেখেন মুখটা সর্বোচ্চ আমার কাছে ভালো লাগছে এই ছাগল দুইটার মুখটা খুব ভালো লাগছে ভাইয়া, আমার কাছে নিজের কাছে ভালো লাগছে।
জি জি জি, খুবই সুন্দর। আচ্ছা, এগুলো কি তোতার ক্রস?
জি, তো তার সাথে হরিয়ানার ক্রস।
হরিয়ানার সংমিশ্রণ আছে।
জি জি,
ধন্যবাদ। যেসব ব্যবসায়ী বা খামারিরা আপনাদেরকে সঠিক জাত বলতে না পারে তার কাছে ছাগল ক্রয় করবেন না, বারবার বলি কিন্তু।
দেখছেন মুখের এখানে কি উঁচা দুইটা ছাগলেরই, দেখেন মুখটা দেখেন, এই যে দেখেন দুইটা ছাগল কি সুন্দর মুখ, যে একই মায়ের দুইটা যে।
হ্যাঁ, অনেক সুন্দর। এই যে পাঁচ দেখা যাচ্ছে, এটা দুটো একই কোয়ালিটির, আর পাশাপাশি কালার কম্বিনেশন কিন্তু একই। এগুলো বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি জি, এগুলোর বয়স দাঁতে নেই ভাইয়া।
আদাত। এটা এটা দাঁত হচ্ছে নাকি?
জি, দুইটারই দেখা দেবো আমি, সমস্যা নাই।
একই তথ্য হওয়ার কথা, আদাত।
জি, এই যে দুইটা দাঁতে নেই, দুইটা প্রথমবার গাব হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ। বর্তমান গাবটার কি তথ্য আছে ভাই?
এই যে এইটা, অর্থাৎ এই যে এইটা, এইটা আমি যে এখান থেকে নিছি, ওনারা কেবল 28 দিন হচ্ছে প্রজনন করাইছে।
জি, এটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, প্রজন করছে যে এইটা না, এটা।
জি, বেলচা তোতা পাঠা দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটা
আর এইটা হচ্ছে কেবল মনে করেন 18 দিন হচ্ছে প্রজনন করাইছে।
18 দিন হয়।
এটাও বেলচা তোতা দিয়ে, দুইটা একই পাঠা দিয়ে প্রজনন করাইছে, কিন্তু এটা 28 দিন হচ্ছে, আর এটা মনে করেন 18 দিন হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 18 দিন হচ্ছে।
18 দিন বলতে 20 দিনের নিচে আমাকে বলছে 15 থেকে 15-র উপরে যাবে আর কি, 15, 16, 17 দিন এরকম হতে পারে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে যে তথ্যগুলো আপনি শুনেন সেগুলো তো উপস্থাপন করেন নাকি, এটা হচ্ছে মূল বিষয়।
জি, আমি গৃহস্থ যেটা বলে আমি সেটাই মনে করেন ভিডিওতে উল্লেখ করে বলে দিই।
আচ্ছা, ধন্যবাদ। তবে এই অল্প সময়ের জন্য কোনো গাভিনের গ্যারান্টি ট্যারান্টি নাই কিন্তু, হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি জি ভাইয়া, জি,
তো বিক্রয়ের ক্ষেত্রে কি চিন্তা ভাবনা একসঙ্গে না সিঙ্গেল সিঙ্গেল
আমার জোরে একসঙ্গে বিক্রি করার নিয়ত, তারপরে যদি কেউ আলাদা নিতে চায় আমি আলাদা সেল করবো, সমস্যা নাই।
আদা দেওয়া যাবে?
জি,
আচ্ছা, তো সেক্ষেত্রে জোড়া দাম কেমন আসে, সিঙ্গেল দাম কেমন আসে?
ফিক্সড প্রাইস বলে দিই, আলাদা আলাদা আমি বলে দিই 16,000 টাকা পিস পড়বে।
আচ্ছা বলেন। পার পিস 16,000 করে ফিক্সড প্রাইস, দরদাম করা যাবে না, বিকাশ কস্ট ক্যারিং কস্ট এর মধ্যে হয়ে যাবে নাকি?
জি, ফিক্সড প্রাইস, এখানে দরদাম জি, দরদাম করার অপশন নাই, দয়া করে কেউ নিলে দাম দর করার জন্য ফোন দেবেন না।
আচ্ছা, কেউ যদি জোড়া কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই বুঝতে পারছেন কত টাকা লাগবে।
জি জি, 16,000 টাকা পিস।
সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা হচ্ছে তোতার ক্রস ভাইয়া।
তোতার ক্রস এক কথায়।
জি, এটা আসেন মুখটা দেখায় দেন দেখি বাবু, দেখছেন কত সুন্দর শর্ট ফেস।
আচ্ছা, মোটামুটি কালার কম্বিনেশন ভালো, ছোট মুখ না? আচ্ছা, অনেক সুন্দর মুখ কিন্তু। তো তার প্রধান বৈশিষ্ট্য মুখের অ্যাঙ্গেল থাকতে হবে।
জি জি জি, কিন্তু এটা ক্রস, যেমন কালার তেমন মুখ, খুব সুন্দর তো।
হ্যাঁ, ক্রস, তারপরে ক্রস। জি, মানে এক কথা বলতে হাই কোয়ালিটি ক্রস।
জি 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 জি, এটা দুই দাঁত ভাইয়া, এটা আসেন দেখে দিই।
আচ্ছা, ধন্যবাদ। এটা বর্তমান বয়স কেমন চলে? 2 দাঁত।
এই যে একবারে আমি এখনের যেটা সেটা বলে দিব ভাই ইনশাল্লাহ।
তথ্য সঠিক আছে। আচ্ছা আচ্ছা, আজকে ছাগলগুলো মোটামুটি সবগুলো খামার উপযোগী কিন্তু।
জি জি জি, এটার হাইট আপনার 30 ইঞ্চি হবে।
হ্যাঁ, বর্তমানে হাইট কেমন চলে ভাই? এটা 30 ইঞ্চি হবে, এটা মাপানে তো অনুমান।
জি জি জি, না এটা প্রথমবার আমি নিজে প্রজনন করেছি, 14 দিন হচ্ছে, 14 দিন হচ্ছে আমি নিজে প্রজনন করেছি।
আর এটা কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে না প্রথমবার নিজে প্রজনন করেছেন? কত মাস চলে? সরি, 14 দিন। ও আচ্ছা আচ্ছা,
অযথা 2 মাস 2.5 মাসের বলে লাভ নাই, কারণ আমার বাসায় অতদিন ছাগল থাকে না ভাইয়া।
না না, জি জি জি
আমি নিজে প্রজনন করেছি, 14 দিন হচ্ছে। কিন্তু আমার কাছে ছাগল তো সবসময় অ্যাভেলেবেল থাকে, কিন্তু আমি বলে সব ছাগল দেখাইতে পারি না।
জি, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
কিছু ছাগল দেখেন তো আপনি দেখছেন যে ঘরের ভিতর রাখি, একটা ভিডিও তো মনে করেন 10-20টার বেশি দেখান যায় না কেউ।
হ্যাঁ, ওর মতো স্টকে থাকেই। আচ্ছা আচ্ছা,
তো ওই কটা দেখাই, সাইডে যেগুলো থাকে যায় হিটে আসলে আমি প্রজনন করা রাইখে দিই, রাইখে দিলে তারপরে পরের সপ্তাহে যে বেশি তা না, 2-4-10 দিন আমি দেখি জিনিসটা যে মিস্টেক করলো না টিকে গেল।
সেগুলো পরবর্তীতে দেখানো হয় পর্যায়ক্রমে। আচ্ছা আচ্ছা, যাবার হিটে আসলো কি না।
তা আলহামদুলিল্লাহ এটা আর হিটে আসেনি, তার কারণে এটা আমি দেখাচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
জি, এটা বিক্রির ক্ষেত্রে চাওয়া দাম আমার 22,500 টাকা।
তো ভাই বিক্রির জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন? 22,500 চাওয়া দাম, দরদাম করে নেওয়া যাবে।
জি জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ, কিন্তু আহামরি কিছু কমবে না।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে কালারফুল ছাগল দেখা যাচ্ছে, এটা কোন প্রজাতির ভাই?
জি ভাইয়া, জি এটা অরিজিনাল শিরোহী ভাইয়া।
অরিজিনাল শিরোহী।
জি,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল শিরোহী তো অনেক কিছু বৈশিষ্ট্য আছে, তার মধ্যে প্রথম হচ্ছে
এই যে কালার, শিং আর এই যে কান দেখেন,
কান। নিঃসন্দেহে সকল বৈশিষ্ট্য কিন্তু অ্যাকুরেট আছে।
এটা অরিজিনাল, অরিজিনাল তো অরিজিনালই ভাইয়া।
অরিজিনাল অরিজিনাল আপনারা কিন্তু বিভিন্ন চ্যানেলের ভিডিও দেখেন, অরিজিনাল কোনটা ক্রস বোঝেন।
জি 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 ভাই, এটার বয়স চলতেছে 6 দাঁত থেকে 8 দাঁতে পড়ছে ভাইয়া, নতুন নতুন, এই যে নতুন দেখেন।
বর্তমান বয়স কেমন চলে ভাই? আচ্ছা, 8 দাঁত পূর্ণ হয়েছে, তবে দাঁতগুলো কিন্তু অনেক বড় বড়, নতুন 8 দাঁত। এই যে আবার দেখেন অনেক বড় বড়।
জি নতুন।
বর্তমান গাবটা কি তথ্য আছে ভাই?
এটা গাব আছে 1.5 মাস পার হয়েছে ভাইয়া।
1.5 মাস পার হয়েছে প্রজননের বয়সকাল।
জি জি জি, আমি ফার্স্টেই বলছি আমি বাঞ্জা ছাগল বিক্রি করি না, রানিং ছাড়া বিক্রি করি না।
আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে হয়েছে না? এই দোলার নাম আছে রানী ছাগল। আচ্ছা আচ্ছা,
একবার বাচ্চা, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট।
তৃতীয়বার প্রজনন করানো হয়েছে।
জি জি ভাইয়া, জি।
আচ্ছা, দরদাম কেমন আছে ভাই?
এটা এগুলা ছাগল আমি দাম চাচ্ছিলাম না, কিন্তু একটা ছাগল আর আমি আলোচনা সাপেক্ষে চাবো না ইনশাল্লাহ, প্রত্যেকটা ছাগলে আমি দাম বলবো।
সব দাম বলে দিবেন,
কারণ আপনার দর্শক আমাকে ফোন দিয়ে বলছে, সাদত ভাই আপনার জিনিস আপনি দাম চাবেন, মানুষে তো মন্তব্য করবে, মন্তব্য না করলে বড় হওয়া যায় না।
যার পোষায় নিবে। জি
তো ইনশাল্লাহ ভাইয়ের কথা রাখবে এখন থেকে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, চাওয়া দাম 45,000 টাকা।
এটা আমার চা দাম 45,000। অরিজিনাল ছাগলের কেমন দাম সেটা বলে সবাই জানে, কিন্তু কিছু কিছু লোক আছে জানেও না জানার ভান করে বাজে কমেন্ট করে।
জি অবশ্যই, দর্শক বুঝে
তো এটা আমার 45,000 চাওয়া দাম, আমাকে যে কেউ 45,000 দেবে এরকম কোনো কথা নাই, দরদাম করলে ইনশাল্লাহ কমে আসবে।
বাদে মন্তব্য করে। আচ্ছা জি, দরদাম করলে কমে আসবে। সাদ ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, 100 শিরোহী ভাইয়া।
100% শিরোহী। পাঠা না? হ্যাঁ পাঠা।
জি জি, দেখছেন কোমর কি ডাউন, দেখছেন
আচ্ছা আচ্ছা, শিরোহী প্রধান বৈশিষ্ট্য কোমর ডাউন থাকবে কিন্তু।
কোমর ডাউন কি?
আচ্ছা, আর পাঠার ক্ষেত্রে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই মুখ সাদা হয়ে থাকে এরকম, কান ছোট না, কাটা।
জি, মুখ সাদা আর এই যে কান কাটা, কান কাটা দুইটাই দেখে দেন। এই যে এই পারে এটা ইন্ডিয়ান থেকে কেটে দিচ্ছে।
ও ওরে বাবা, ও আচ্ছা আচ্ছা, কানে একবার কিন্তু কাটা হয়ে গেছে। হ্যাঁ জি,
ইন্ডিয়ান ছাগল যারা পালে তারা জানে ম্যাক্সিমাম ইন্ডিয়ান ছাগলের কান কাটা দেয়, কিন্তু সবাই সব দিকে কাটা থাকে না, ওরা ম্যাক্সিমাম কাটা দেয় আর কি।
কান কাটা থাকে। জি জি জি, এর বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি জি ভাই, এটা দুই দাঁত, এটা আসে নিউ এডাল।
2 দাঁত। আচ্ছা, দেখানো যাবে কি?
হাইট আছে, আমি বলছিলাম 32-33 হতে পারে, কিন্তু অ্যাকুরেট মাপা হাইট আছে 34 ইঞ্চি, ফিতে দিয়ে মাপ।
34। পরে মাপা হয়েছে নাকি?
জি আমি মাপছি, এই যে দেখেন দুই দাঁত, অ্যাকুরেট মাপ আছে 34 ইঞ্চি।
আচ্ছা, দুই দাঁত, তত সঠিক অ্যাকুরেট তথ্য কিন্তু, হ্যাঁ, যা আছে জেনে সেটা বলা হচ্ছে।
জি এটাও আহামরি কিছু দাম চাবো না, চাওয়া দাম 50,000।
এটা বিক্রির জন্য তার দরকার কেমন আসে ভাই? আচ্ছা বলেন। চা দাম 50,000 টাকা।
অরিজিনাল পাঠা, তা আবার দুই দাঁত রানিং প্রজনন করাইতে পারবে।
জি
কেউ যদি চায় আমি প্রজনন এটাতে প্রজনন করাইছি, প্রজননের ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ, 100-100 বিট করে।
জি, 100 প্রজনন করে নাকি?
জি ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে যা দামটা বললেন ওখানে দরদাম করা যাবে?
জি দরদাম করা যাবে, কিন্তু আহামরি না।
জি,
তারপর যদি কেউ নিতে চায় খামারের বিডারের জন্য কিংবা পোষার জন্য, তো ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক। সাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাইয়া, এটা শিরোহির ক্রস ভাইয়া।
শিরোহী ক্রস ছাগল, এক কথা প্রকাশ।
জি জি
শিরোহী সকল বৈশিষ্ট্যের মধ্যে আছে, তারপরে কিন্তু ক্রস এটা।
জি জি করছে।
হ্যাঁ, বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 6 দাঁত, 6 দাঁত না, হ্যাঁ জি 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 6 দাঁত।
1 2 3 4 5 6, 6 দাঁত, দুই পাশে খিল আছে, পরিপূর্ণ হয় নাই। আচ্ছা ধন্যবাদ। এ কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
জি এর আগে বাচ্চা দিছে।
এই যে বাচ্চা দিয়েছে, রানিং ছাগল। হ্যাঁ, বর্তমান কি অবস্থা ভাই কাপটার?
জি জি এটা কলে গত ভিডিওতে আমার ছিল, এটা বলছিলাম যে হিট আইছে, পরে গত ভিডিওতে আমি 100% শিরোহী পাঠা আছে আমার, দেখাইছি, আবার দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি,
ওই পাঠা দিয়ে এটা প্রজনন করাইছি, এক সপ্তাহ হচ্ছে তাহলে।
আচ্ছা আচ্ছা, এক সপ্তাহ হয়। আচ্ছা ধন্যবাদ।
জি জি এটা দরদাম, এটা অনেক বড় ছাগল, কিন্তু আজকে ছাগল বিক্রি করার জন্য দাম চাবো।
দরদাম কেমন আছে ভাই? বিক্রির উদ্দেশ্যে সব কিছু। হ্যাঁ,
আমি আলতু ফালতু কথা বলবো না, যেগুলো প্রাইস বলে দেবো ইনশাল্লাহ, সীমিত প্রাইসে থাকবে।
আচ্ছা, চা দাম 25,000 টাকা, দরদাম করে নেওয়া যাবে
এটা চাওয়া দাম 25,000। জি দরদাম করলে কমে আসবে, কিন্তু সীমিত কিছু।
সীমিত কিছু। হাইটটা কেমন হয় ভাই?
হাইট আপনার 33 ইঞ্চি হবে, 33 ইঞ্চি হবে।
সরি, 33 ইঞ্চি। মোটরসাইকেলের সাউন্ডের কারণে শুনতে বুঝতে পারিনি।
লাইভ ওয়েট না হলেও 45-50 কেজি লাইভ ওয়েট হবে, অনেক বড়।
লাইভের 50 কেজি হবে এবং হাইটটা 33 ইঞ্চি হবে অনায়াসেই।
জি জি অনেক।
সাদ ভাই, এই বড় সড় ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা তোতা শিরোহির ক্রস ভাইয়া।
তোতা শিরোহী সংমিশ্রণের ক্রস না?
জি এটা অনেক বড় ছাগল, লাইভ ওয়েট না হলেও 50 থেকে 55 কেজি লাইভ ওয়েট হবে।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন চলে?
এটার হাইট আপনার 34 ইঞ্চি হবে, অনেক বড়।
34 ইঞ্চি হবে না?
3 বাটালা ছাগল এটা।
দুধ তো ওলান তিন বাটওয়ালা। দুধ কেমন হয় ভাই?
জি জি 3 মান দিয়ে গেলে দুধ বের হয়।
দুধ কেমন হচ্ছে?
দুধ এখন বর্তমানে গাব হয়ে গেছে তো ভাইয়া, গাবের বয়স বেশি হচ্ছে, দুধ শুকায় আসতেছে আর কি।
দুধ কমে আসছে নাকি? ও আচ্ছা আচ্ছা, এটা বর্তমান গাবটার কি অবস্থা ভাই?
এটা গাব আপনার 2 মাসের মতন, 2 মাসের একটু নিচে আছে ভাইয়া, 2 মাস পরে নেই, মানে 7 দিন নিচে আছে 2 মাসের।
দুই মাসে একটু নিচে আছে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে বিক্রয়ের জন্য দাম দর কেমন চাচ্ছেন?
জি এটা চাওয়া দাম আমার 30,000 টাকা।
চাওয়া দাম 30,000 টাকা।
জি জি আমার প্রত্যেকটা ছাগল একমাত্র যেগুলো আমি ফিক্সড প্রাইস বলে দিছি সেগুলো বাদে আমার প্রত্যেকটা ছাগলের দরদামগুলো কমে আসবে ইনশাল্লাহ।
এখানে কি দরদাম করার অপশন থাকবে? জি, দরদাম করলে কমে আসবে।
জি জি ভাইয়া।
সাদ ভাই, এখানে বেশ কালারফুল এবং বড় সড় ছাগল যাচ্ছে, এটা কোন জাতের?
জি জি এটা বেলচা তো ভাইয়া, এই যে মুখটা দেখায় দেন, কোনো হাত তো।
বেলচা তোতা। আপনি হাত বেলছে না জাত বেলচা দর্শক বলবে না?
জি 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 এটার বয়স নতুন 8 দাঁত।
দেখেন, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই? নতুন 8 দাঁত।
জি
আচ্ছা, দাঁত দেখা দিই দর্শকদের।
এই দেখেন নতুন।
1 2 3 4 5 6 7 8।
জি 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 এটা গাব আমি নিজে প্রজনন করাইছিলাম, 1 মাস 7 দিন হচ্ছে।
আচ্ছা, 8 দাঁত, দাঁতগুলো পূর্ণ হয়ে গেছে, তবে বড় বড়। হ্যাঁ, বর্তমান গাবটা কি অবস্থা ভাই? আচ্ছা আচ্ছা, 1 মাস 7 দিন চলে,
জি এই ছাগলটা মোটামুটি আমার বাসায় আছে আজ 1.5 মাস হচ্ছে।
1.5 মাস হচ্ছে। ওলানটার নাম আছে রানিং ছাগল। হ্যাঁ, এটা মোটামুটি হাইট কেমন হতে পারে?
জি আমার নিজের প্রজনন করানো। হাইট আপনার 33-34 ইঞ্চি হবে, বড় ছাগল ভাইয়া।
33 থেকে 34-এর মধ্যে। বড় ছাগল নিঃসন্দেহে, কোয়ালিটিফুল ছাগল।
জি জি জি
এগুলো কিন্তু আসলে ভালো মানের বাচ্চা হয়ে থাকে। হ্যাঁ, সুন্দর সুন্দর বাচ্চা হয়, যেমন 5
একবারে বিগ সাইজ পাঠা দিয়ে প্রজনন করাইছি।
100% পাঠা দিয়ে?
অনেক বড়। আমি নিজে প্রজনন করাইছি যে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি তো 100-তে 100 জন আর কিন্তু কাজ করবেন না।
জি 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 ভাইয়া, এটা চাওয়া 45,000।
আচ্ছা ধন্যবাদ। দাম দর কেমন চাচ্ছেন ভাই? চাওয়া দাম 45,000 টাকা।
জি
আচ্ছা ধন্যবাদ। দাম দর কি করা যায়?
জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দরদাম করলে কিন্তু তারপরে কমার সম্ভাবনা রয়েছে।
জি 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 ভাইয়া, এটা বাঘা তোতা ভাইয়া।
সাদ ভাই, এই সুন্দরী ছাগলটা কোন জাতের? বাঘা তোতা।
জি জি
দেখেন অনেক সুন্দরী বললাম কেন, অনেক সুন্দর কিন্তু, যেমন এর শারীরিক গঠন, পাশাপাশি কিন্তু এর মানে সৌন্দর্য।
জি জি, হ্যাঁ
হ্যাঁ, বয়স কেমন চলে ভাই?
খুব সুন্দর আর কি। এটার বয়স দেখা হয় নাই।
আচ্ছা দেখাই দর্শকদের, 1 2 3 4 5 6, দুই পাশে কিন্তু খিল আছে।
এটা 6 দাঁত। একবার বাচ্চা দিছে গেল, এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট,
বাচ্চা অলরেডি একবার দিয়ে দিয়েছে। আচ্ছা আচ্ছা, দ্বিতীয়বার প্রজনন বয়সকাল কেমন চলে?
2 মাস 7 দিন।
2 মাস 7 দিন।
জি,
আচ্ছা, এর পেট থেকে যে বাচ্চা হয় না, ভালো মানে বাচ্চা আসবে।
খুব ভালো কোয়ালিটির বাচ্চা হবে।
আচ্ছা, এটাকে কি জাতে পাঠাতে আসলো ভাই?
100 বেলচা তো তাদের প্রজনন করাইছে।
বেজাওতা। আচ্ছা, যদি আমাদের বাড়িতে গৃহস্থ বাড়ি থেকে প্রজনন করানো হয় সেক্ষেত্রে কিন্তু অরিজিনাল পাঠা দিয়ে প্রজনন করানো হয়।
জি জি জি, ম্যাক্সিমাম সবাই অরিজিনাল পাঠাতে প্রজনন, ক্রস জাতের পাঠাতে কেউ প্রজনন করে না।
আচ্ছা, কারণ আপনারা কিন্তু আমাদের চ্যানেল থেকে ভিডিও দেখছেন যে মোতালেব ভাইয়ের পাঠার প্রজনন খামার, পাশাপাশি রফিক চাচার খামার, ফালু চাচা মারা গেছে তার খামার আছে, জিয়া ভাই, অনেকে কিন্তু আসলে খামার করছে।
জি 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 জি, এটা আসেন একটা জিনিস বোঝা দিই, অনেকেই মনে করবো এই শিংটা মনে হয় চোখের ভিতরে যাবে, কিন্তু এই শিংটাই করলে বেঁকানো।
হ্যাঁ, না না চোখের মধ্যে না, বাঁকা আছে তবে চোখ ফ্রি আছে। আচ্ছা আচ্ছা, যেটা দেখলাম সে দেখা দিচ্ছি।
জি জি, কিন্তু চোখের আশেপাশে গুলো এই শিং নাই।
ধন্যবাদ।
জি, এটার হাইট আপনি 31 ইঞ্চি, 31-32 এরকম হবে।
হাইট কেমন চলে ভাই? 31 ইঞ্চ হবে, এর মধ্যেই হবে। আচ্ছা, দাম দর কেমন চাচ্ছে ভাই?
জি জি ভাই, 26,000।
চাওয়া দাম 26,000 টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দাম দর করা যাবে? দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
জি, প্রত্যেকটা ছাগলই দরদাম করলে সীমিত কিছু হলেও কমবে ভাইয়া।
আচ্ছা
যারা নেবেন অবশ্যই দরদাম করে নেবেন, ইনশাল্লাহ জিতবেন।
জি জি ঠিক আছে। সাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা তোতার কস ভাইয়া, কিন্তু অনেক বড় একটা ছাগল করলে।
তোতার ক্রস ছাগল। জি জি, বিশাল দেহের ছাগল, যেমন ছাগল তেমন কিন্তু হাইট।
জি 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 জি, এটার হাইট আপনার 33-34 হবে, অনেক বড়।
কেমন হাইট চলে ভাই? 33-34-এর মধ্যে হবে। এর কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
না, এটা প্রথমবার প্রেগনেন্ট ভাইয়া।
প্রথমবার।
জি, এটার বয়স কেবল মনে হয় 4 দাঁত, দেখছেন?
বয়স কেমন চলে? দাঁত দেখে কিন্তু বয়স নির্ণয় করা হয়। হ্যাঁ, 1 2 3 4। আচ্ছা আচ্ছা,
এত বড় এই ছাগলগুলো এত বড় হইতো না।
জি,
জিদুল মনে করেন দাঁত না দাঁততে জিদুল মনে করেন হেঁটে আইছিল প্রজনন করাইতো, তাহলে এই ছাগল জীবনেও 32 কিংবা 33 34 34 ইঞ্চি হাইট জীবনেও হইতো না।
প্রজনন করানো হয়তো। হ্যাঁ, জি জি জি
এর হাইট সবসময় 30ই থেকে যাইতো।
জি জি জি, নিঃসন্দেহে
একমাত্র বয়স বেশি করে প্রজনন করাইছে জন্য এর হাইট হইতো।
হাইটটা বৃদ্ধি পাইছে। আচ্ছা আচ্ছা, কোয়ালিটিফুল ছাগল কিন্তু।
এটা বুঝতে হবে কিছু।
হ্যাঁ, মোটামুটি কালারফুল।
জি জি,
দরদাম কেমন আছে ভাই?
এটা গাবের বয়স বলা হয়নি ভাইয়া, এটা 2.5 মাস হচ্ছে গাবের বয়স।
সরি সরি বলেন। 2.5 মাস হয় প্রজননের বয়সকাল।
জি, 2.5 মাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো ছাগল, খুব সুন্দর।
ভালো ছাগল, কোয়ালিটি ভালো আছে, যেমন গেট আপ তেমন কিন্তু এটা শারীরিক গঠন। হ্যাঁ, আর দরদাম বলেন এবার।
জি জি ভাইয়া, এটা চাওয়া দাম 27,000 ভাইয়া।
চাওয়া দাম 27,000 টাকা।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দরদাম করে নেওয়া যাবে? দরদাম করলে ইনশাল্লাহ কমে। ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা একটা মেয়তি তোতা ভাইয়া, দেখেন মুখটা কত সুন্দর, খুব সুন্দর।
মেয়ে তোতা। আচ্ছা, মাথা এবং মুখ ছোটো, কালারফুল ছাগল।
জি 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 জি
এটা কিন্তু আপনার ওই বাক্সাপার মধ্যে সেমি। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
জি জি জি, খুব সুন্দর।
বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা নতুন 2 দাঁত, কেবল 2 দাঁত হয়েছে।
নতুন 2 দাঁত।
জি, এই যে কেবল, দেখছেন?
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট, ছয় মাত্র 2 দাঁত। আচ্ছা, এখান থেকে অনেকবার বাচ্চা পাবেন কিন্তু, ভালো মানের ছাগল।
জি জি, ভিডিওর লাস্টে একটা আকর্ষণ আছে, দেখাবো ইনশাল্লাহ।
আকর্ষণ।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, এটার হাইট আপনার 30 30 হবে, 30ই হবে, 30-এর নিচে আসবে না, 1 ইঞ্চি হলেও উপরে যাবে।
এটা মোটামুটি হাইট কেমন চলে? 30 থেকে 31 এর মধ্যেই হবে। আচ্ছা আচ্ছা, এর কি বাচ্চা কাচ্চা হয়েছে?
না, এই প্রথমবার প্রেগনেন্ট করানো, তো আবার আমি নিজে, জি আমি নিজে প্রজনন করাইছি।
প্রথমবার প্রজনন করানো। আচ্ছা, প্রজনন করেছেন। আচ্ছা, কোন চলে বয়সকাল?
এটা 1 মাসের 2-1 দিন নিচে কিংবা 1 মাস হবে এরকম, মানে অ্যাকুরেট টাইম আমারটা মনে নাই, কিন্তু আমার খাতায় লেখা আছে কয়দিন হবে, কিন্তু এটা আমি নিজে প্রজনন করাইছি।
1 মাস এর মধ্যেই হবে। আচ্ছা, তবে অল্প সময়ের জন্য কিন্তু কোনো গ্যারান্টি অপশন নেই। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জাস্ট উল্লেখ করা হলো।
জি, এটাই হচ্ছে কথা।
আচ্ছা, দাম দর কেমন আছে ভাই?
জি, সঠিক নিয়মে যদি প্রজনন করানো যায় ভাইয়া, একদিনে যেদিন দেখাই দেবো সেদিনের গাবো টিকে যাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, সেটা কিন্তু হয়,
কিন্তু প্রজননটা করাইতে হবে, আর প্রজনন করাই যদি আমি যদি এটা 2 মাস হচ্ছে আমি নিজে প্রজনন করাইছি, এটা কি গাব টিকবে ভাইয়া?
আজীবনে বাচ্চা হবে না।
জি ওইটাই।
আচ্ছা ভাই, দরদাম কেমন আসে?
জি, এটা চাওয়া দাম হচ্ছে 26,000।
চাওয়া দাম 26,000 টাকা, দরদাম করে নেওয়া যাবে।
জি, যে দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
আর ভাই, ভিডিওর পর্যায়ে এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস ছাগল না?
জি, কিসের জন্য ক্রস বললাম সেটা বলেন তো দেখি।
যে খাসি না পাটি? আচ্ছা, আমি না, দর্শককে প্রশ্ন করবেন, আমি তো সব চিনি। হ্যাঁ হ্যাঁ, দর্শক চিনতে হবে।
দেখেন এর শিং কি সুন্দর পেছানো, দেখছেন? 100 হরিয়ানার কতটা এরকম শিং পেছানো হয় না।
জি, পেঁচানো আছে। জি জি জি, হ্যাঁ নিঃসন্দেহে হরিয়ানাতে এটা প্রধান বৈশিষ্ট্য থাকবেই।
কারণ গলা কম্বল দেখছেন একবারে, হ্যাঁ কানটা কত বড়, একমাত্র খালি কানের ফোল্ডিং আসে না জন্য এটা করো।
কান কত বড়। আচ্ছা, শুধুমাত্র দর্শকদের কাছে প্রশ্ন, এই ছাগলটা কি কারণে ক্রস হয়েছে জানাবেন। হ্যাঁ, আচ্ছা, ক্রস হলে কিন্তু হাই কোয়ালিটি ক্রস।
জি জি জি, এটার হাইট আছে 34 ইঞ্চি, অ্যাকুরেট মাপা।
পাঠা ভাই এটা? আচ্ছা, 34 হাইট।
এর আরেকটা ভাই আছে, ওটাও দেখাবো।
আচ্ছা, ভিডিওতে সচরাচর বোঝা যায় না, হ্যাঁ, আপনারা ভিডিও কলের মাধ্যমে আবার দেখে নেবেন।
জি
বড় ছাগল এটা কিন্তু
না, মাপে দিতে পারবো, সমস্যা নাই।
মাইপে দেওয়া সম্ভব না।
জি, আমি নিজে মাপতেছি, 34 ইঞ্চি অ্যাকুরেট হাইট আছে।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে?
এর বয়স এখনো দাঁতেই নাই।
আদাত তো মোটামুটি ভালো মানে একটা বিডার হবে।
আর দাঁতে 34 ইঞ্চি হাইট দেখেন, দেখছেন দাঁতের কিছু হয়নি।
আচ্ছা, দেখা দিই, আদাত তথ্য সঠিক আছে, একবার চিকন চিকন দাঁত।
এই দেখি পাঠা তো আসলে দুষ্টু ভাই, দেখছেন?
এই যে আবার দেখেন, ঠিক আছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক, হরিয়ানার যে প্রধান বৈশিষ্ট্য সেটা কিন্তু মধ্যে আছে।
জি অনেক বড়।
ভাই, এটা বিক্রয়ের জন্য দরদাম কেমন আছে ভাই?
জি জি, এগুলা পাঠা তো অনেক দাম ভাইয়া, কারণ এগুলা পাঠা এখনো দাঁতেই নাই।
আচ্ছা আচ্ছা,
এই
ওরে বাবা, পাঠার মধ্যে যে ক্ষিপ্র থাকা দরকার সেটা কিন্তু এর মধ্যে আছে।
কিন্তু আহামরি কিছু দাম চাবো না, যেহেতু আমি বিক্রি করবো ভাইয়া, বুঝছেন?
জি জি জি, আচ্ছা
এটা আমার চাওয়া দাম হচ্ছে 45,000 চাওয়া দাম, কমলে সীমিত কিছু কমবে।
আচ্ছা, চাওয়া দাম খুব একটা বেশি না।
মনে করবেন যে একটা ছাগলের 5-10 হাজার কমবে, সেটা না, হালকা কিছু সীমিত কমবে।
জি, সীমিত কমবে,
যদি কেউ নিতে চান তো অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
যোগাযোগ করেন। এ পাশে আসেন, তারা নিয়ে নিন।
জি, এই যে একটা দেখেন, ওইটা গুলো ভাই।
ভাই, দুই ভাই, দুই ভাই দুই পাঠা।
জি, এরা দুই ভাই। জি দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ একই বয়স দুইটা, কিন্তু এটা একটু ছোট আছে, ওইটার চেয়ে 2 ইঞ্চি হাইটে ছোট আছে।
আচ্ছা, সেম বয়স না ভাই? একই বয়স তো, যেহেতু একসঙ্গে হয়েছে, একটু হাইটে ছোট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দেখেন মোটামুটি কিন্তু ভালো কোয়ালিটি ভালো আছে।
আমি মিথ্যা কথা বলবো না, যেটা নিকেল কথা সেটা বলবো, কারণ ওটা, জি ওইটা 34 ইঞ্চি আর এটা 2 ইঞ্চি বলতে 1.5 ইঞ্চি, এটা হচ্ছে 32.5 ইঞ্চি হাইট আছে।
এটা হাইট 2 ইঞ্চি ছোট আছে না? 32.5 ইঞ্চি।
জি, এই যে এটাও দাঁতে না, আসেন দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, সেম বয়স সেম কালার কিন্তু।
কিন্তু এরা বলে দুই ভাই, বড় ভাই, বুঝছেন?
আচ্ছা, দুই ভাই না?
এই যে দেখেন, জি একুরেট।
এই যে তথ্য সঠিক আছে, অ্যাকুরেট। আচ্ছা, এটার দামটা কেমন আছে ভাই?
এটাও দাম আহামরি কিছু থাকবে না, যেহেতু সেল করবো।
জি জি জি,
এটা 36,000 চাওয়া।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 36,000 টাকা, দাম দর করে নেওয়া যাবে?
জি জি, প্রত্যেকটা ছাগলের দরদামগুলো কমে আসবে, একমাত্র আমি যেগুলো ফিক্সড প্রাইস বলে দিছি সেগুলো বাদে প্রত্যেকটা ছাগলের দরদামগুলো কমে আসবে।
জি, দরদাম করে নেওয়া যাবে।
জি।